আসসালামু আলাইকুম। এবছর কুরবানির ঈদের সময় আমরা আমাদের খামারের ছাগলগুলি বিক্রি করার পর একটা ছাগল রেখে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এবারের কুরবানির ঈদে আমরা বেশ কয়েকটা ছাগল বিক্রি করেছি এবং ভালো দামে বিক্রি করতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। মূলত এর আগের কয়েকটা ভিডিওতেও আমি আপনাদেরকে বলেছি ছাগল পালন একটা লাভজনক ব্যবসা, কিন্তু আমরা যেহেতু গরুর খামার করি তাই আমাদের জন্য ছাগল পালন করাটা একটু কষ্টকর হয়ে যায়, যে কারণেই আমরা ছাগল পালন করাটা বাদ দিয়েছিলাম। কিন্তু শখ করে আমরা কিছু ছাগল পালন করতাম, সেগুলি আমরা ঈদ কোরবানিতে এবং বিভিন্ন সময় বিক্রি করে থাকি। এর পাশাপাশি এবার আমরা প্ল্যান করেছি আলহামদুলিল্লাহ আমাদের যে ছাগলের খামারটা ছিল আগে, এই ছাগলের খামারটা আমরা পুনরায় আবারও করার জন্য আমাদের যে ছাগলের ঘরটা রয়েছে সেটাকে বড় করার জন্য চেষ্টা করছি। ছাগলের খামারটা আমরা আগে হয়তো ধরে রাখতে পারতাম, কিন্তু সেটা ধরে রাখতে পারিনি, কারণ আমরা আগে দুজনে মিলে খামারে কাজ করতাম। আপনারা জানেন আমি আর আমার আব্বা দুজন মিলে কাজ করতাম, কিন্তু এখন যেহেতু আমাদের খামারে আরও লোক আছে সে কারণেই আমরা আমাদের ছাগলের খামারটা বড় করার জন্য আমরা এবার প্ল্যান করেছি। যদি পালন করার জন্য বাড়তি লোকজন থাকে তাহলে গরুর খামারের পাশাপাশি ছাগল পালন করাটা একটা বাড়তি লাভজনক ব্যবসা। এর কারণ হচ্ছে অনেক সময় গরুর খাবার দিয়েই ছাগল পালন করা যায়, সেক্ষেত্রে খরচ তেমন একটা হয় না। এর কারণ হচ্ছে আপনি গরুর খামারের জন্য যে খাবারগুলি কিনবেন ওই খাবার দিয়েই আপনি ছাগলের খামারটা পরিচালনা করতে পারবেন আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি গরুর খামারের জন্য যে পরিমাণ ঘাস আমরা উৎপাদন করে থাকি ওই ঘাস দিয়েই ছাগল পালন করা যায় খুব সহজেই। এটা আমরা আগেও করেছি, কিন্তু আমি আগেই বলেছি যে আমাদের এখানে যেহেতু লোকজন কম ছিল যে কারণেই আমরা এই কাজটা করতে পারতাম না, আমরা অনেক হিমশিম খেয়ে যেতাম এই কাজগুলি করার ক্ষেত্রে। গত 8-9 মাস যাবত এই ছাগলগুলি কিনে আনার পর এগুলি দিয়েও আমরা সেই পরীক্ষাটা চালিয়েছি এবং পরীক্ষা চালানোর পর আমরা আবারও সফল হয়েছি আলহামদুলিল্লাহ। এবং সফল হওয়ার পর আমরা এবার প্ল্যান করেছি যে আমাদের ছাগলের খামারটা আগের মতো আমাদেরকে বড় করা উচিত। আমরা 49,000 টাকা দিয়ে 6 থেকে 7টা ছাগল কিনেছিলাম, যার মধ্যে দুইটা ছাগলই আমরা বিক্রি করেছি 35 থেকে 36 হাজার টাকার মতো। বাকি 4টা ছাগল আমরা বিক্রি করেছিলাম 10,000 12,000 এরকম করে। একটা ছাগল বিক্রি করেছিলাম প্রায় 26,000 টাকার মতো। আর এখন যে ছাগলটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে যে ছাগলটা আমরা রেখে দিয়েছিলাম, এই ছাগলটাকেও আমরা হাটে নিয়েছিলাম দাম দেখানোর জন্য যে এটার দাম কেমন হয়, কারণ এই ছাগলটা এখন অনেক ছোট। আলহামদুলিল্লাহ এটা আরো বড় হবে, যে কারণে আমরা এটাকে নিয়ে এসেছি, বিক্রি করি না, তবে দাম দেখানোর জন্য আমরা এটাকে নিয়ে এসেছিলাম। এটার দাম হয়েছিল 32 থেকে 35 হাজার টাকার মতো। ছাগল পালনের জন্য বাড়তি যে সুবিধাটা আমরা পাবো সেটা হচ্ছে আমাদের গরুর খামার। আমাদের যেহেতু গরুর খামার আছে তাই আমাদের গরুর খামার যে বাড়তি খাবারগুলি থাকে সেই খাবারের মধ্যে থেকে ভুসি টাঙা আমরা ওদের খাবারের জন্য ব্যবহার করি। এর পাশাপাশি কাঁচা ঘাসের জন্য পর্যাপ্ত পরিমাণে আমাদের ওদের কাঁচা ঘাস আমরা দিতে পারি, বিশেষ করে কারণ আমাদের এখানে যেহেতু পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস হয় এবং এই ঘাসের যে জমিগুলি আছে এই জমির মধ্যে ছোট ছোট যে ঘাসগুলি হয় এই ঘাসগুলি ছাগলে অনেক ভালো খায় এবং ওই ঘাসগুলি আমরা কেটে কেটে এনে এই ছাগলগুলিকে এতদিন পর্যন্ত খাইয়েছি আলহামদুলিল্লাহ। এখন যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটাই মূলত আমরা ছাগলের জন্য তৈরি করেছিলাম। এখানেই আমরা ছাগল পালন করতাম, কিন্তু পরবর্তীতে ওই যে গরুর খামারের সমস্যার কারণে আমরা ছাগলের পালন করাটা কমিয়ে দিয়েছিলাম। এখন এইখানে যে পার্টিশনটা আছে এই পার্টিশনটা আমরা খুলে ফেলে এই বড় ঘরটার মধ্যেই আগে যেরকম ছাগল ছিল আমরা সেভাবেই ছাগল পালার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ঘরের মধ্যে মূলত এখন একটা ছাগলই থাকে, মানে আমাদের ছাগল যেহেতু বিক্রি হয়ে গিয়েছে তার মধ্যে একটা ছাগল আমরা রেখেছিলাম, ওই একটা ছাগলই থাকে। তো ওর জন্য ঘরটাকে সুন্দর করে আজকে আমি পরিষ্কার করে দিয়েছি, কারণ কয়েকদিন যাবত এটাকে পরিষ্কার করা হয় না, ভিতরের অবস্থাটা তেমন একটা ভালো ছিল না। এবং পরিষ্কার করার পাশাপাশি আমি প্ল্যানও করে রেখেছি যে কিভাবে কি করতে হবে আলহামদুলিল্লাহ। এটার জন্য আমাদের যে যা যা করা দরকার আমরা খুব শীঘ্রই সেটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার মোটামুটি একটু আধুনিক করার চেষ্টা করতেছি আমাদের ছাগলের খামারটা, তবে পুরোপুরি আধুনিক করা যাবে না, তাহলে অনেক বেশি খরচ পড়ে যাবে, যে কারণেই হালকা একটু আধুনিকায়ন করতে হবে আমাদের এবারকার ছাগলের খামারটা। যে কোনো খামার করার জন্য সব থেকে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে ভালো মানের একটা বাসস্থান, এর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে খাবারের যোগান থাকা।
বিশেষ করে খাবারের যোগান যদি আপনি না করতে পারেন তাহলে ছাগল এবং গরু যেটাই বলেন আপনি, যে কোনো খামারেই তেমন একটা লাভ করতে পারবেন না। কারণ হচ্ছে খাবারেই সবথেকে বেশি দাম পড়ে যায় এবং খাবারের খরচটা যদি কমিয়ে আনা যায় তাহলে যে কোনো ব্যবসায়ী বা যে কোনো খামারেই অনেক বেশি পরিমাণে লাভ করা যায় আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।